খুবই বিরল প্রজাতির একটা খেজুর উদ্ভিদ একটা, এর নাম হলো খুদি খেজুর।
উদ্ভিদ।
বাংলাদেশে খুব কম গাছ আছে এটা, এবং পৃথিবীতেও খুব কম গাছ আছে। তো এটা আমরা দেখতে এসেছি এই বিরলের, দিনাজপুরের বিরলের ধর্মপুর ফরেস্টে। এখানে আমাদের ফরেস্টার সাহেব উনি আছেন। তো এটার পরিচয়টা আমরা একটু জানতে চাই। হ্যাঁ,
এটা স্যার বাংলাদেশে আমরা বন খেজুর বা খুদি খেজুর বলে থাকি, বা অনেক এরিয়া অনেক এরিয়া এটাকে বামন খেজুরও বলা হয়।
জি জি
কাণ্ডবিহীন একটি গাছ। আপনারা দেখছেন যে এটা মনে হচ্ছে যে মাটি থেকে ফলগুলো ফেটে উঠছে, এরকম একটা অবস্থা।
জি জি
আর এটার বৈজ্ঞানিক নাম হলো ফিনিক্স অ্যাকাউলিস। তো এইটা বাংলাদেশের বিরল একটা উদ্ভিদ।
আচ্ছা,
এই উদ্ভিদটা বাংলাদেশে অন্য অন্য জায়গায় আর লক্ষ্য করা যাচ্ছে না।
হুম।
বিগত তিরিশ চল্লিশ বছরের আগে এই উদ্ভিদটা বাংলাদেশে অ্যাভেলেবল ছিল। এর আদিনিবাস পৃথিবীর চারটা দেশে, এর মধ্যে বাংলাদেশও আছে। এই উদ্ভিদটা কালের বিবর্তনে ধীরে ধীরে একবারে মানে বিলুপ্তির পথে। তো আমাদের এখানে আমরা গণনা করেছি, আমাদের এই ধর্মপুর শাল ফরেস্টে মোটামুটি একশো ষাটটার বেশি গাছ কম বেশি আছে, একশো ষাটটা গাছ। তো আমাদের বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় এসেছিলেন, উনি এসে স্পট থেকে আমাদের ওই অধিদপ্তরে কথা বলেছেন, এইটা যেন যা বিলুপ্ত হয়ে গেছে গেছে, আর যেন বিলুপ্তি না হয়। এই একশো ষাটটা গাছ থেকে আমরা যেন এই উদ্ভিদটাকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে পারি এবং এই উদ্ভিদটা বৃদ্ধি করতে পারি, এজন্য আমাদের অধিদপ্তর অলরেডি পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা নার্সারির এইটা থেকে বীজ সংগ্রহ করতেছি, নার্সারির কাজ আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এইটুকুই আমার কাছে আপাতত কথা।
এই যে আর একটা গাছ এখানে দেখা যাচ্ছে, এখানে প্রচুর গাছ আছে এখানে। এই খুদি খেজুর, এটা কাণ্ডবিহীন একটা গাছ। তারপরে যে এখানে আছে, এই সাইডে আছে না?
এই যে অ্যাভেলেবল গাছ আছে এই সাইডগুলোতে। আছে রে? কোন সাইডে আছে?
আচ্ছা, এই হলো খুদি খেজুরের কাহিনী আর কি। ধন্যবাদ।